শালা পড়া দে। এবার কি তুই তোকে আমি সবসময় আমার কাছে রাখি? হ্যাঁ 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 রে তাড়াতাড়ি।
ও চাচা, কয় হাজার টাকা কুরবানি দিবা যে এইরকম পোস্ট পাস নিতে চাও?
আরে শালা বিশ হাজার টাকা দিয়ে, বিশ হাজার টাকা দেখছো কোনোদিন একদিনে ওইটা?
তাই তো বিশ হাজার টাকার গরু আত্মীয় থেকেও বড় হবো।
আতে চা বড় হবো না, মোটা তাতা হবো, কত বড় পাহাড়ের মতো হবো।
প্রথম একটা প্রথম একটা।
তাড়াতাড়ি আটের সময় হয়ে গেল। এই শালা আমার কারণ সাথে গিয়ে সাথী কোন ছিলাম রে? এই চেয়ার ব্যাগ কোন ছিলাম? হ্যাঁ এই যে এনে তুই ধর সাথী ধর, নো তাড়াতাড়ি নো।
ও চাচা, বিশ হাজার টাকাতে তো গরু কুরবানি দিবাই, বিকেলে আটে নিয়ে আসে আরে ভাত খাবা নাকি? আলু নাই, আসার সময় আলু গোল নিয়ে আসা রাখবো।
দেখ সব কথা একসঙ্গে কথা নেই। হ্যাঁ এইসব কথা তোর এখন সাথে নাই। হ্যাঁ এই হারাম কথা মাথার মধ্যে ব্যাগ না, হ্যাঁ মাথায় রোদ দেখতে। এই কুদ্দুস ভাই, ওই কুদ্দুস ভাই, তোমরা তো কোনো বাজার হরি না। এই যে আজকে আমি বিশ হাজার টাকাতে গরু কিনবে দেখতেছি, এটা তোমার কাছে চয়ে পারে না।
ও চাচা, এবার গরু কিনবে না?
এটা গরু কিনবে টাকা নিয়ে দেখতে বিশ হাজার।
এ গরুর দাম কত জানো তো? এ গরুর দাম ষাট হাজার।
কোন শালা কিনছে রে ষাট হাজার টাকা? শালা না ঠকছে। এই গরু কেনা কে বাহারে কেনা নাকে। এ বাচ্চারা, তোমরা এখানে যেবারে বসে রেচাও, গরু কিনবে দেবে না। এই যে দেখো টেহা বিশ হাজার কেতলা নিয়ে যাইতেছি গরু কিনবেন নাকি? হ্যাঁ এমন এটা চাও মনে হয় আমাক দিয়ে তোমাকে আর ভালোই দেখতেছে না, গরু কিনবে যাইতেছে একটু খুশি হবে না? হ্যাঁ এ আমি আমি তো কোরবানি দিবার যাইতেছি, মানুষ তো খুশি হয় না, ও বরে থাকে কারা?
চাচা, আপনি যে মানুষ ভালো, এই জন্য সব করছেন।
যে পাতা খায় সেই পাতা বল, চল তাড়াতাড়ি চল। ও বাচ্চারা, তোমরা এখানে বসে রেচাও, এই যে টাকা বিশ হাজার কেতলা ভালা নিয়া কোরবানি গরু কিনবার যাইতেছে। ওই কোরবানির দিন আল্লাহ হাতে হগালে আইসা গরুটো কুটিয়া বেচা ভাত পাক করে নিয়ে আইসো। কে রে বা যা কই হেতি মুখ ঘুরা রাহে, আমি কোরবানি দিতেছি তাতে কি তোমরা খুশি না?
কি আর কমু কাকা, আপনি একজন জ্ঞানীবান মানুষ, গ্রামের বিচার আচার করেন, আর আপনি দেখলি এই কোরবানির কথা শুনলি মানুষ মুখ ঘুরায় নাই, এইটাই বুঝেন না।
আচ্ছা ঘটনাটা কি বাবা, আল্লাহ খুলে কত মানুষজন আমার হাতে এবার উঠতেছে কি আমি
কাকা, আপনি যে টাকাটা দিয়ে কোরবানির গরু কিনবে যেতেছেন, আপনার এই টাকাটা তো আসলে হালাল না, এই টাকাটা হারাম, এই জন্যই সব আপনার সাথে এরকম করতেছে।
কে হারাম হবো কে?
কাকা আসলে আপনি মাতবর মানুষ, সবাই আপনাকে দেখে ভয় পায়, আপনার মুখের সামনে কিছু বলতে পারে না। আপনার টাকাটা তো হালাল না, আপনার টাকাটা হচ্ছে সুদের টাকা, আর সুদের টাকা দিয়ে কোনো সময় কোরবানি হয় না। কি কষ্ট তুই?
অবশ্যই কাকা, ও যে কথাটা বলছে সঠিক। আর আপনার এইটা বিশ্বাস করার জন্য আপনার সমাজের যে ইমাম সাহেব আছে, আপনি ওনার কাছ থেকে একটু বিস্তারিত জানলেই আপনার বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে কাকা।
কাকা আমি এই কথাটাই আপনি বলবার চাচ্ছি, তা তো আপনি শোনেনি নাই।
আরেকটা কথা, এই কোরবানি জিনিসটা হলো আত্মত্যাগ, যেটা আল্লাহর রাস্তায় ত্যাগ করে দেওয়া। আর এটা করার জন্য কাকা অবশ্যই যে টাকাটা দিয়ে কোরবানি দিবেন এটা অবশ্যই হালাল পথে উপার্জন হতে হবে। আর এই বিষয়টা বোঝার জন্য আপনি একটু ইমাম সাহেবের কাছে একটু জরুরিভাবে যা শুনে আসবেন, শুনলেই আপনি ক্লিয়ার হয়ে যাবেন।
বাবারে, আমি বুঝাও না বোঝার ভান হইয়া এই যে এত অর্থ সম্পদ গড়ছি, তাহলে এই অর্থ সম্পদ দেওয়া লাভ কি? যা দিয়ে আমি কোরবানি দিবার পারলাম না। আচ্ছা বাবা, তোমরা থাকো, আমি যাই একটু হুজুর হাতে পরামর্শ করি, দেখি আমার কোনো ফয়সালা আল্লাহ পাক দেয় কিনা।